বন্ধুরা, আমাদের হিন্দু পরিবারের প্রথা অনুযায়ী আজ ভাদ্র মাসের শেষ দিন ছাতু খেতে হয়। এর জন্য আমিও চাল ভেজে চালের গুঁড়ো করে নিলাম। অন্যদিকে নারকেল কুচি কুচি করে আমি সুন্দর করে কেটে নিলাম। এরপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম জল, সাথে লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম চিনি। আপনারা যেভাবে চিনি যে যেভাবে খান সেভাবে অ্যাড করে দিবেন। তো এখন সাথে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম, যেন স্বাদটা ভালো হয়, গন্ধটাও ভালো আসে। আপনারা এখানে নারকেলের দুধটা দিলে বেশি ভালো হবে। আমি গুঁড়ো দুধটা অ্যাড করেছি, এটাও দিতে পারেন, নারকেলের দুধ দিলে বেশি ভালো হয়। তো এভাবে কিছুক্ষণ চুলাতে আমি জাল করে নিব। পরে এখন আমি দিয়ে দেব চাল ভেজে রাখা, ভেজে যে গুঁড়ো করে রাখা সেটা। তো এটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আর এ পর্যায়ে আপনারা সে কুচি করে রাখা নারকেলের কুচিগুলো দিয়ে দিবেন, তাহলে বেশি ভালো হবে। আমি একটু পরেই দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার আমি প্লেটে উঠিয়ে সুন্দরভাবে প্লেন করে নিলাম চামচ দিয়ে। পরে হচ্ছে হাত দিয়ে একটু সমান করে দিলাম। তো এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব, তাহলে ভালোভাবে শক্ত হয়ে যাবে এটা, আর উঠানোর সময় ভেঙে যাবে না। তো আমার এটা শক্ত হয়ে গেছে। এখন আমি ভাবতেছি কি দিয়ে আমি এটা কাটবো, খুন্তি দিয়ে না হচ্ছে না, চামচ দিয়েই কাটি, না চামচ দিয়ে না, খুন্তি দিয়েই কাটি। কি দিয়ে যে কাটবো, দূর। ফাইনালি আমি এবার খুন্তি দিয়েই কাটা শুরু করে দিলাম। তো ছাতুটা কিন্তু একটু চৌকো চৌকো করে কাটলে বেশি সুন্দর দেখা যায়, এর জন্য আমি এভাবে আগে প্রথমে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি, পরে আবার অন্য সাইড থেকে কেটে নেব, তাহলেই সুন্দর হয়ে যাবে। এই যে আমার দুইটা প্লেটেরই পুরা ছাতুটা সুন্দরভাবে কাটা হয়ে গেল। এবার আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন একদম শক্ত হয়ে গেছে। ও আমার একটা ছাতু কিন্তু একটু ভাঙেনি। খেতে কতটা স্বাদ সেটা আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, নতুন করে আর বলার কিছু নেই। তো আজকে আমি এটা ফার্স্ট টাইম তৈরি করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু প্রথমবার তৈরি করেছি। তো ধন্যবাদ সবাইকে আপনাদেরকে।